ওরা কেমন আছেন সবাই? Mitha and Mom's daily lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ রবিবার, তো মেয়ে তাড়াতাড়ি আজ ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠে পড়ার পর জানি না মুখটা কেন ভার ভার। আজ তোর স্কুল ছুটি, ছুটির দিন। তো এই যে সকালের আকাশটা বেশ ভালোই ছিল, মন্দ ছিল না। আর মেয়ের মুখটা সকালবেলায় উঠে ভার ভার কেন ছিল জানি না। তো ওর বাবা কালকেও ওর জন্য একটা ক্লের প্যাকেট এনে রেখেছিলো, সেটা দেওয়াতে ও অনেক খুশি হয়ে গেছে, খুব ভালো লেগেছে, খুব আনন্দে নাচানাচি করছে। এটা পেয়ে তার খুব ভালো লেগেছে। আর এগুলো দিই কারণ মেয়ে তো সারাদিন বাড়িতে থাকে, আর বাড়িতে থাকলে একঘেয়েমি জীবন কারই ভালো লাগে বলেন? বাচ্চা হলে ওরও ভালো লাগে না, তাই এগুলো নিয়ে খেলে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ভালো থাকে, ফোনের প্রতি কোনো নেশা থাকে না এগুলো নিয়ে খেলা করে বলে। আর আজ রবিবার ছুটির দিন, কোন কাজটা করা যায় সেটা আমার মাথায় থাকে। আজ তো ছুটি মানে ভালো মন্দ খাওয়ার দিন, কিন্তু আমার এটা তা আমার মাথায় থাকে যে কোন কাজটা করব। গোটা সপ্তাহে জমে যায় যে কাজগুলো, মেয়ের স্কুল থাকে বলে নিত্যদিন কাজের পাশাপাশি সে বাড়তি কাজগুলো সারা হয় না। তাই আজ ছুটির দিনে আমি আজ এই যে বাড়ির প্রবেশ যে পথ, সেটাকে পরিষ্কার করে নিলাম ভালো করে। কেন বলুন তো, ঘরের প্রবেশ পথ যদি সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বাড়িতে আসা যেসব পজিটিভ জিনিস থাকে, যেসব শুভ শক্তি থাকে, সেগুলো ভালোভাবে বাড়িতে আসতে পারে। আবার কি বলুন তো, বাড়িতে আসা কোনো মানুষের মধ্যেও মনের মধ্যেও একটা ভালোভাবের সৃষ্টি হয়। সবসময়ের জন্য আমি যেটা মনে করি সেটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, কাজ হলো লক্ষ্মী। আর সত্যি বলতে কি, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানে অনেক শুভ শক্তিরও দেখবেন আগমন ঘটে। মা লক্ষ্মী দেখবেন সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি ভালোবাসে। আর কি বলুন তো, সত্যি কথা বলতে কি, কোনো কাজকে যদি ভালোবেসে করো সেই কাজ করতে তোমার বেশিক্ষণ সময় লাগবে না, আবার কাজটি তাড়াতাড়ি সারাও হয়ে যাবে। এই যে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপর যে মানসিক শান্তি, সেটা ওই কাজটার যে কষ্টটা সেটা কিছুই মনে হয় না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।